বন্যায় ডুবছে পুরো দেশ। আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বিশেষত কুমিল্লা এবং ফেনীর অবস্থা অত্যন্ত খারাপ। এমনকি ফেনী যে আদর্শ সদর মূল শহরটা রয়েছে, সে শহরের পর্যন্ত পানি ঢুকে পড়েছে প্রত্যেকটা বাড়িতে এবং একতলা যে বাড়িগুলো রয়েছে প্রায় প্রত্যেকটাই ছাদের সমান পানি উঠে গেছে। এমনকি আমাদের কুমিল্লাতে আমার নিজের ঘর পর্যন্ত পানির নিচে ডুবে যাচ্ছে। আমাদের কুমিল্লা জেলার ১৪ গ্রাম উপজেলার জগন্নাথদিঘি ইউনিয়নে আমাদের বাড়ি পর্যন্ত প্লাবিত হচ্ছে। এরপর আমার নিজের আপন ফুফাতো বোন, তিনি থাকেন হচ্ছে ফেনীতে, ফেনীর পরশুরাম উপজেলার চথলিয়া ইউনিয়নে থাকেন। তার ঘরের সবকিছু পানির নিচে চলে গেছে। একটা আশ্রয় কেন্দ্রে প্রাণ বাঁচানোর লড়াই করছেন এখন তারা। ঠিক এমন যখন পরিস্থিতি, আমাদের প্রত্যেকটা মানুষের মন যখন অত্যন্ত ব্যথিত, ঠিক এই পরিস্থিতিতেই ভারত সরকার একটা বিবৃতি দিয়েছে। তারা আমাদের সাথে তাদের মিডিয়ার মাধ্যমে একের পর এক রসিকতা তো করেই যাচ্ছে, এখন তাদের সরকারও যেন আমাদের সাথে রসিকতায় নেমেছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি দিয়েছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সে বিবৃতিতে জানিয়েছে, তারা কোনো বাঁধ খুলে দেয়নি, বাঁধ আপনা আপনি খুলে গেছে, আপনা আপনি অটো তাদের বাঁধ খুলে গেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটু মনে করিয়ে দিতে চাই, তাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা গতকালকে ২১শে আগস্টে বরক টাইমস এবং ত্রিপুরা টাইমসে একটা সংবাদ সম্মেলনে নিজের সাংবাদিকদেরকে বলেছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রী নিজের সাংবাদিকদেরকে বলেছেন, তারা সেখানে ডুম্বুর বাঁধ যখন গোমতী নদীর পানি অত্যাধিক হয়ে গিয়েছিল, আগাম ঘোষণা দিয়ে নিজেদের এলাকায় তারা আগাম ঘোষণা দিয়ে বাঁধ কর্তৃপক্ষ বাঁধ খুলে দিয়েছে। তাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য, তাদের মুখ্যমন্ত্রী এই বক্তব্য দেওয়ার পর এখন পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে জানাচ্ছে তারা বাঁধ খোলেনি, বাঁধ আপনা আপনি খুলে গেছে। তাহলে আপনাদের মুখ্যমন্ত্রী কিভাবে এই কথা বলেছিল তাহলে আগে একটু বলবেন। মিথ্যা বলারও তো একটা লিমিট থাকে। আপনারা মিথ্যা বলছেন না আপনাদের মুখ্যমন্ত্রী মিথ্যুক, কে মিথ্যুক একটু জানাবেন। পরবর্তীতে তাদের মিডিয়া আমাদেরকে নিয়ে বিভিন্নভাবে উপহাস করা শুরু করেছে। জি 24 ঘন্টা তারা তাদের হেডলাইন করছেন, শিরোনাম করছেন, বন্যার পানিতে ডুবুডুবু হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের আরতি। কিসের আরতি? কোন ভারতীয়র দুয়ারে, কোন ভারতের দুয়ারে বাংলাদেশের মানুষ আরতি জানিয়েছে? কার কাছে বাংলাদেশের মানুষ আরতি জানিয়েছে যে আমাদেরকে সাহায্য দেন, ত্রাণ দেন? কেউ জানিয়েছে ভারতের কাছে আরতি? কেউ তো ভারতের কাছে আরতি জানায়নি। তাহলে এসব ভুল নিউজ করে আমাদেরকে নিয়ে মজা করার অর্থটা কি? এইভাবে মজা করে করে শত্রুর সংখ্যাই শুধু বাড়াচ্ছেন, আর নিজেরা কতটা পৈশাচিক, কতটা বর্বর সে জবাবটুকুই দিচ্ছেন। এর পরবর্তীতে দুইটা বললাম, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের মিডিয়া। এরপর ৩ নম্বর, অনেকেই যেটি বলার চেষ্টা করছেন, যদি ভারত এই বাঁধটুকু খুলে না দিত তাহলে ভারতের ওই অংশটুকুই বন্যায় প্লাবিত হতো। তাদের কাছে প্রশ্ন, বাঁধ খুলে দেওয়ার আগে আমাদেরকে একটাবার জানানো যেত না? আমাদের এই অঞ্চলের মানুষকে একটাবার অন্তত ৩ থেকে ৪ ঘন্টা আগে আপনি কি বলতে পারতেন না যে আমরা বাঁধ খুলে দেব? তাহলে সেই অঞ্চলের মানুষগুলো অন্তত পক্ষে তার গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে, তাদের গুরুত্বপূর্ণ টাকা পয়সা, গুরুত্বপূর্ণ জিনিসগুলো, কিছু খাবার, শুকনো খাবার, এগুলো নিয়ে তিনতলা চারতলা বাড়িতে কিংবা ফেনী আদর্শ সদর শহরে এসে, যেখানে অনেক বহুতল ভবন রয়েছে, সেখানে এসে আশ্রয় নিতে পারত। ইতিমধ্যে অনেক মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, অনেকগুলো দোতলা বাড়ি পর্যন্ত ডুবে যাচ্ছে। কত মানুষ পানির নিচে মারা যাবে একটাবার ভাবতে পারেন? আপনারা একটু জানানোর প্রয়োজন বোধ করেননি। আজ থেকে কোনোদিন, কোনোদিন, এর আগেও কোনোদিন আপনারা এইসব বাঁধ খোলার আগে জানান না। কেন? কেন আপনাদের এই পৈশাচিকতা? আর কতটা বর্বর হবেন আপনারা? আপনাদের এই সকল বাঁধ কর্তৃপক্ষ একটাবার কি আমাদেরকে জানাতে পারে না? তারা জানা জানিয়েই বাঁধ খুলে দিয়েছেন। আপনাদের তৃতীয় বর্বরতা। প্রথমে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রসিকতা, যেটা কিছুক্ষণ আগে ৩ থেকে ৪ ঘন্টা আগে সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে আপনারা করলেন। এরপর আপনাদের G24 ঘন্টা আপনাদের মিডিয়ার রসিকতা, এরপর বাঁধ যে খুলে দেবেন সেটি না জানিয়ে রসিকতা। এর পরবর্তীতে আরো আছে, তাদের রসিকতার ফিরিস্তি দিয়ে শেষ করা যাবে না। এই অঞ্চলের মানুষ, আমরা কুমিল্লা, আমরা ফেনীর মানুষ, বিশ্বাস করুন, আমি আমার ২৫ বছরের জীবনে কোনোদিন আমার বাড়িতে বন্যা দেখিনি। আমার মায়ের ৫০ বছরের জীবনে তিনি এমন বন্যা দেখেননি। কেন? কারণ তাদের এই বাঁধগুলোর কারণে আমাদের এই পানি, এই নদীগুলো, গোমতী নদী বলেন, খোয়াই নদী বলেন, ফেনী নদী, মনু নদী, প্রত্যেকটা নদী আজ মৃত প্রায়। এই নদীগুলোতে কোনোদিন বন্যা হয় না। এই অঞ্চলের মানুষ বন্যা দেখেনি কোনোদিন। বন্যা না দেখতে দেখতে আমরা নদীর পাড়ে গিয়ে, নদীর একদম পাড়ে গিয়ে আমাদের ক্ষেতের ফসলি জমি, আমাদের নিজেদের ফসলি জমি ডুবে গেছে। আমার নিজের ফসলি জমি ডুবে গেছে। আমাদের ফসলি জমি, বাড়িঘর করা হয়েছে, কারণ আমরা তো বন্যা দেখি না। আপনারা তো নদীর পানি থামিয়ে দিয়েছেন বহু বছর আগেই। আমি নদীর পানিই দেখি না, বন্যা দেখবো কোত্থেকে? ঠিক এমন পরিস্থিতিতে আমরা বন্যার জন্য বা এই জাতীয় প্রাকৃতিক দুর্যোগগুলো মোকাবেলা করার জন্য আমরা অপ্রস্তুত থাকি। আর এরপর হঠাৎ করে আপনারা এই আজ পানির বাঁধ খুলে দিলেন। বাঁধ খুলে দিয়ে আজ আমরা ডুবতে বসেছি। আপনারা এতদিন যদি পানি দিতেন, আমরা নদী দেখতাম, নদীর পানি দেখতাম, আমাদের স্বাভাবিকভাবেই একটা প্রস্তুতি থাকতো। এই প্রস্তুতিটুকু আপনাদের জন্যই আমাদের নেওয়া হয়নি। এরপর সবচেয়ে বড় যে প্রশ্নটা আমরা করতে পারি, আপনি বাঁধগুলো কেন নির্মাণ করলেন? নদীর স্বাভাবিক গতি প্রবাহকে আপনারা কেন আটকাচ্ছেন? নদীটা যদি আপনাদের মধ্য দিয়েই তো প্রবাহিত হয়েছে, আপনারা খুব স্বাভাবিকভাবে পানি পাচ্ছেন, মৎস্য পাচ্ছেন, আমাদেরও তো ন্যায্য অধিকার আছে, সেটি থেকে কেন বঞ্চিত করছেন? আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, যারা এই ভিডিওটা দেখবেন, আমাদের সাথে ভারতের অভিন্ন নদী আছে ৫৪টা। ভারতের সাথে অভিন্ন নদী ৫৪টা। ভারত কয়টা নদীতে বাঁধ দিয়েছে জানেন? ভারত ৫৪টা নদীতে বাঁধ দিয়েছে।
নদী আছে ৫৪টা, ভারত বাঁধ দিয়েছে ৫৪ নদীতে। একটা নদী, একটা সিঙ্গেল নদীকেও ভারত ছাড় দেয়নি, একটা নদীর পানি প্রবাহকেও তারা আটকায়নি, এরকম নেই। এমন কোনো নদী নেই যেটার পানির তারা আটকায়নি। প্রতিটা নদীর পানি তারা আটকেছে, প্রতিটা নদী। কেউ হয়তো ভাবতে পারেন ৫৪টা নদী, ৫৪টা বোধহয় বাঁধ। বাঁধের সংখ্যা ৩,০০০-এর অধিক, বাঁধের সংখ্যা ৩,০০০-এর অধিক। পুরো ভারতে তারা প্রায় ৫,০০০ নদীতে, মানে নদীগুলোতে ৫,০০০-এর মতো তারা বাঁধ দিয়েছে। পুরো বিশ্বে বাঁধ নির্মাণে ভারত এখন তৃতীয়, তারা তৃতীয়। প্রতিটা নদীর পানি তারা আটকে দিয়েছে এবং আমাদের সাথে যে অভিন্ন নদী আছে সেগুলোতেও প্রায় ৩,০০০-এর উপর তারা বাঁধ নির্মাণ করেছে। জায়গায় জায়গায় একটা নদীতে অনেকগুলো করে তারা বাঁধ দিয়ে দিয়ে পানি আটকে দিয়েছে। এইভাবে আমাদেরকে ন্যায্য পানির হিসাব থেকে দিনের পর দিন ভারত বঞ্চিত করে গেছে। ভারতের প্রতি খুব সহজ বার্তা, আমাদেরকে নিয়ে রসিকতা করলো আপনাদের মিডিয়া, আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অসংখ্য ভারতীয় সেখানে কমেন্ট করে আমাদেরকে নিয়ে মজা নিলেন। খুব ভালো, মজা নিন। এই বিপদের আগে একটাবার আগাম সংকেত দেননি। দিনের পর দিন আমরা পানি দেখিনি, যার কারণে আমরা কুমিল্লাবাসী, আমরা ফেনীর মানুষরা বন্যার জন্য কোনোদিন প্রস্তুত হইনি। আর আজ ঠিক তার প্রতিদান স্বরূপ আমাদেরকে পানিতে ডুবতে হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যারা নেইবার ফার্স্ট একটা আপনাদের নীতি তৈরি করার চেষ্টা করেছিল নরেন্দ্র মোদী, তার নেইবার ফার্স্ট নীতির এই হচ্ছে ফলাফল। একটা প্রতিবেশী দেশের সাথেও তাদের ভালো সম্পর্ক নেই। শুধু সরকার না, সাধারণ মানুষ, আমরা যারা বন্যায় ডুবছি, আমরা সবাই ক্ষিপ্ত। জাস্ট এই কথাটুকু মাথায় রাখবেন। এরপর পরবর্তী বক্তব্য বাংলাদেশ আওয়ামী লীগের উদ্দেশ্যে। আওয়ামী লীগ কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে, ঘন্টা তিনেক আগে একটা পোস্ট। সে পোস্টে তারা বলছে, আমরা কিন্তু বলেছিলাম, আমরা বলেছিলাম বন্যায় সতর্ক হওয়ার কথা। কবে বলেছেন, কবে বলেছেন এই কথাটুকু? তারা পোস্ট দেখাচ্ছে, কালের কণ্ঠের স্ক্রিনশট দেখাচ্ছে তারা, জুলাইয়ের ২ তারিখ। আজকে কত তারিখ? আজকে আগস্টের ২২ তারিখ। আজকে আগস্টের ২২ তারিখ। আপনারা সতর্ক করেছেন জুলাইয়ের ২ তারিখ, ১ মাস ২২ দিন। ২ দিনকে বাদ দিচ্ছি জুলাইয়ের ১ মাস ২২ দিন। ১ মাস ২২ দিনের মধ্যে কোন বাঁধটা নির্মাণ করব? আমার বাড়ি নদীর পাড়ে, আমি কি বাড়িটা ভেঙে নিয়ে আসবো? ১৬ বছর ধরে আমাদেরকে কেন সতর্ক করলেন না? ১৬ বছর ধরে বাঁধ নির্মাণের, ১৬ বছর ধরে পানি আটকানোর, ১৬ বছর ধরে আপনাদের লোকরা নদীর পাড়ের মাটি যে কেটে নিয়ে ব্যবসা করছিল সেগুলো কেন থামালেন না? এতদিন যে ক্ষমতায় ছিলেন কেন দায়িত্ব তারা পালন করলেন না? সে উত্তরটাও আপনারা তো এখন ফেসবুকেও রাজনীতি করছেন, ফেসবুকে উত্তরটা দেবেন। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি প্রশ্ন। থার্ড প্রশ্ন, একজন সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সারের প্রতি, একজন ইনফ্লুয়েন্সারের প্রতি তিনি প্রশ্ন করেছেন, খাদিজাতুল কোবরা সোনিয়া, খুব ভালো বুক রিভিউয়ার, খুবই ভালো বুক রিভিউ করেন, তিনি ট্যাগ খেয়ে যাবেন এই ভয়ে কেউ যদি তাকে এই ত্রাণের জন্য, ওইখানে অনেক মানুষ ডুবে যাচ্ছে, তাতে ত্রাণের জন্য তিনি যদি তার কাছে কেউ যদি সাহায্যের জন্য পোস্ট করতে বলে, তিনি তাদেরকে জানাচ্ছেন, একটা ভিডিও করে তিনি জানাচ্ছেন যে আমি যদি ত্রাণ চাই, আমি যদি অর্থ সাহায্য চাই, তাহলে তো ট্যাগ খেয়ে যাব, আমার খুব ট্যাগ খাওয়ার ভয়, আমার খুব ট্যাগ খাওয়ার ভয়, এই কারণে কারো কাছে সাহায্য চাই না।
এই কারণে কারো কাছে সাহায্য চাইবো না। কারণ হচ্ছে পরবর্তীতে আমাকে মানুষ তৌহিদ আফ্রিদি ভাববে, ব্যারিস্টার সুমন ভাববে। আপনাকে একটু জানাতে চাই, ব্যারিস্টার সুমনকে, তৌহিদ আফ্রিদিকে আমরা ওই যে বন্যায় সাহায্য করেছিল আমাদের টাকা নিয়ে, সেজন্য কেউ ঘৃণা করে না, কেউ না। তাদেরকে ঘৃণা করে এই স্বৈরাচারী সরকারের পক্ষ অবলম্বন করে করা অন্যায়গুলোর জন্য। কোনটা অন্যায় কাজ তাদের, এই ব্যাপারটা ভাববেন, কেন তাদেরকে ঘৃণা করি সেটা বুঝে তারপর কথা বলবেন। যারা ত্রাণ সংগ্রহ করছে, পুরো ত্রাণ সংগ্রহ কার্যক্রমটাকে টেক খাওয়ানোর কার্যক্রম বলে এইভাবে গর্দভের মতো ভিডিও বানাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভারতের প্রতি, আওয়ামী লীগের প্রতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু উদ্ভট কথাবার্তা বলা মানুষের প্রতি এই ঘোষণাটুকু বা এই বার্তাটুকু একটু আপনারা বুঝে শুনে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সবকিছুতে কথা বলার চেষ্টা করবেন। আর যে সকল ভাই বোনেরা সাহায্য করার চেষ্টা করছেন আমাদেরকে, ফেনী কিংবা কুমিল্লা অঞ্চলের মানুষদের, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সাহায্যের হাত আরো বাড়ানোর চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।